আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। অল্প টাকায় মার্জিত বাইক চাচ্ছেন তাদের জন্য আজকের এই সিরিয়ালের বাইকগুলো, যেমন হিরো স্প্লেন্ডার আছে, তারপরে স্কুটি আছে, ডিসকভার 100 আছে, আইস্মার্ট আছে, সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের একটা হাউজি দেখতে পাচ্ছেন। এটা বক্স লাগানো আছে, এটা ইঞ্জিন গ্যারান্টি 1 বছর দেওয়া যাবে। একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো ঘষা মাজা বালুর স্পট কিচ্ছু নাই। মনোটন নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য একটা আজকে গাড়ি আছে, দেখেন মাত্র 1 মাস বয়স, একদম ফ্রেশ কন্ডিশনে, নতুনের বিকল্প, মাত্র 3000 চলা, জেনুইন অরিজিনাল 3000 চলা। দেখতে পাচ্ছেন, একটু ক্লোজ হন আপনি, ভিডিওটা দেখান, গাড়িটা দেখান ভালো করে। এটা ফুল ফ্রেশ, এখানে একটা ইয়েলো মানে দাগটা থাকে সেটা কিন্তু এখনো আছে। 1 মাস বয়স, থাকবে না কেন? অবশ্যই আপনি আসবেন, দেখবেন। এই র্যাঙ্কন স্টিকার দেখাই দিন একটু, র্যাঙ্কন স্টিকার আপনার 25-এর 4 মাসের কেনা, এটা ফুল ফ্রেশ অবস্থায় আছে। এরপরে আছে একটা 4B আছে, দেখতে পাচ্ছেন একটা 4B আছে, কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে 4B আছে। তারপর আপনার SP 175 আছে, ডিসকভার আছে, এই পাশে একটা ভার্সন 2 আছে, দেখতে পাচ্ছেন একটা ভার্সন 2 ওয়ান টেস্ট অবস্থায় ভার্সন 2 দেখতে পাচ্ছেন ভিউয়ার, 24 মডেল, 24 একদম লাস্টে। আর V3 আছে, MT আছে, এখানে জিক্সার অনেক গাড়ি আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আপনি একটু সব গাড়িগুলো দেখাই দেন, যে কি কি গাড়িগুলো আছে দেখাই দেন। 4B আছে, পালসার ডাবল, এই পাশে প্যাশন এক্সপ্রো আছে, একদম ফ্রেশ কন্ডিশনের, ইগনিটর আছে, আইস্মার্ট আছে, 4B আছে রেড কালার দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনের। আপনারা নিয়ে শুধু কাজ হচ্ছে আপনারা শুধু মার্কার লাগাবেন, একটা মার্কার কিনবেন, আর কোনো কাজ নেই। ইঞ্জিন গ্যারান্টি একের ভিতরে সব। Hero Thriller double disc FI ABS, engine sound একদম স্মুথ, মাত্র 15,000 চলা জেনুইন। দেখতে পাচ্ছেন viewers, A to Z full fresh অবস্থায় আছে গাড়িটা। এটা হচ্ছে যে বরিশালের নাম্বার, 22-এর model, A to Z full fresh অবস্থায় আছে। টায়ার থেকে শুরু করে আপনি টায়ারটা দেখেন, সামনের টায়ার পিছের টায়ার দেখেন, A to Z full fresh অবস্থায় আছে, কোনো বালুর স্পট নাই। আপনার এটার প্রাইস পড়বে 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকায় পাবেন Hero Thriller double disc FI ABS। সাথে দেখতে পাচ্ছেন একটা ইয়ং জেনারেশনের ক্রাশ যেটাকে বলি আমরা এখন, হিরো এক্সট্রিম, একদম ফ্রেশ কন্ডিশনের অবস্থায় আছে, 4000 কিলো জেনুইন চলা, আপনার 4000 কিলো জেনুইন চলা, 24-এর লাস্টের মডেল, একদম A to Z full fresh Hero Xtreme. আসলে আমি হিরো কোম্পানির ধন্যবাদ জানাই, এত কম সিসিতে এত ভালো ফিচার একটা বাইক করছে হিরো এক্সট্রিম। 4000 কিলো জেনুইন চলা, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, 1,52,000, 1,52,000 ফিক্সড প্রাইস। আমাদের ভিডিওর প্রাইস কিন্তু ফিক্সড প্রাইস। আসলে আপনি গাড়ি বিষয়ে আমাদের সাথে 1 ঘন্টা কথা বলেন, সমস্যা নেই, আমাদের ভিডিওর প্রাইস ফিক্সড প্রাইস। এরপর আসেন, দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার, এটা কমলা সুন্দরী, বাচ্চু কাকা এটার নাম দিয়েছে কমলা সুন্দরী। এটা ফুল ফ্রেশ অবস্থায় আছে, এটার প্রাইস মাত্র 2 লাখ টাকা, মাত্র 2 লাখ টাকা পাচ্ছেন 23-এর মডেলের সুজুকি জিক্সার কার্বোরেটর ভার্সন। আপনার বরিশালের নাম্বার করা, ট্যাক্সের মেয়াদও আছে। 4B X Double disc, 4B X Connect double disc black কালারে আছে, A to Z full fresh অবস্থায় আছে। এটা কিন্তু নতুনের বিকল্প। আপনি একটু সামনের টায়ারটা দেখান, সামনের টায়ার, ডিস্ক, হ্যাঁ, ইঞ্জিনের একটু ফোকাস করবেন। আপনি এ টু জেড বাইকটা দেখান, এই গাড়িটা নতুনের বিকল্প, A to Z full fresh অবস্থায় আছে, 23-এর model, 4B X Connect double disc, A to Z full fresh অবস্থায় আছে, বারো স্পট কোথাও নাই। প্রাইস পড়বে 1,45,000 টাকা, 1,45,000 টাকা। 4B X Connect double disc, পিরোজপুরের নাম্বার, পিরোজপুরের নাম্বার, ট্যাক্সের মেয়াদ আছে, 23-এর model, A to Z full fresh অবস্থা আছে, 4B X Connect double disc 1,45,000 টাকা। 4B x connect মাত্র 1,35,000 টাকা, 1,35,000 টাকা 4B x connect. বরিশালের নাম্বার করা আছে, A to Z full fresh অবস্থায় আছে, মাত্র 1,35,000 টাকা পাবেন 4B x connect. Viewers, এই গাড়িটা কিন্তু হিরো ইগনিটর 125 সিসি, 3D logo দেখতে পাচ্ছেন, এই পাশে 3D logo, update 3D logo, blue কালারে আছে, A to Z full fresh অবস্থায় আছে, মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা পাচ্ছেন হিরো ইগনিটর, বরিশালের নাম্বার করা, 25 থেকে 27 সাল পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে, A to Z full fresh অবস্থায় আছে। পাশাপাশি একটা আইস্মার্ট আছে, আইস্মার্ট প্লাস দেখতে পাচ্ছেন, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, মাত্র 70,000 টাকা, ফুল ফ্রেশ অবস্থায় আছে, নতুনের বিকল্প, মাত্র 70,000 টাকা পাবেন আইস্মার্ট, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। পাশাপাশি আরো একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, Hero Passion X Pro, Hero Passion X Pro 7000 genuine চলা। আপনি একটু পিছনে টায়ারটা দেখান, একটু টায়ারটা দেখান, কত সুন্দর একটা টায়ার, এখনো সাথের টায়ার, গাড়ির যা আছে যেখানে যা আছে সব সাথের, A to Z full fresh অবস্থায় আছে, 7000 জেনুইন চলা, 23-এর model, A to Z full fresh অবস্থায় আছে। গাড়িটার প্রাইস রাখা যাবে 70,000 টাকা, মাত্র 70,000 টাকা পাচ্ছেন Hero Passion X Pro, on test অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। পাশাপাশি আরো একটা হোন্ডা কোম্পানির ছোট গাড়ির মধ্যে সব থেকে ভালো হচ্ছে হিরো এবং হুন্ডা। হিরো এবং হুন্ডা কোম্পানির গাড়ি যদি আপনি ছোট গাড়ি কিনতে চান তাহলে মাইলেজের জন্য এবং কমফোর্ট জোন একটা বাইক এই SP 125 একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, 8000 জেনুইন চলা। আপনি এই পাশ থেকে আসেন একটু দেখান, এই পাশ থেকে একটু গাড়িটা দেখেন, সেফটির স্টিকার, যে স্টিকারটা কিন্তু এখন পর্যন্ত আছে, এই যে দেখেন স্টিকারটা এখন পর্যন্ত আছে, A to Z full fresh অবস্থায় আছে, 8000 চলা, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন। 1,40,000 টাকা ফিক্সড প্রাইস, 1,40,000 টাকা ফিক্সড প্রাইস, SP 125 24 model. Discover 25 মডেলের, মাত্র এক মাস বয়স, মাত্র এক মাস বয়স, ডিসকভার 125 সিসি, মানে 125 ডিসকভার সিবিএস ব্রেক, একদম A to Z, মানে নতুন গাড়ি। আপনি যদি নতুন গাড়ি কিনতে চান তাহলে এই ডিসকভারের কোনো বিকল্প নাই।
একদম নতুন অবস্থায় আছে, মাত্র 1 মাস বয়স। আপনার টায়ারের একটু এদিক থেকে আপনি দেখেন ভাই, একটু এদিকে আসেন, পিছনের টায়ারটা দেখেন। টায়ার যে ইয়েলো এবং রেড লাইন সেটা কিন্তু এখনো আছে, ইয়েলো এবং রেড লাইন এখনো আছে, পাপড়িগুলো আছে। মাত্র 1600 কিলো জেনুইন চলা। আপনি পেপারস দেখে গাড়ি নেবেন। CBS brake, Discover 125, A to Z full fresh অবস্থায় আছে। 1,40,000 টাকা ফিক্সড প্রাইস, 1,40,000 টাকা ফিক্সড প্রাইস। আপনি কিন্তু সাথে অনেক কিছু এটা লাগানো হবে, এটা শাড়ি গেট আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একটা শাড়ি গেট লাগানো আছে, প্লাস আপনার একটা সাইলেন্সার কাভার লাগানো আছে, এসএস তো থাকেই। তারপর একটা হেডলাইটের আলাদা সুইচ লাগানো আছে, আপনি 5,000 টাকার কাজ পাচ্ছেন লাগানো, এগুলো কিন্তু আপনাকে লাগাই দিবে না। এটা হচ্ছে ফুল ফ্রেশ অবস্থা আছে, ডিসকভার 1 মাস বয়স, মাত্র 1,40,000 টাকা। ভিউয়ার্স, আপনারা যদি মনোটন গাড়ি নতুন কিনতে চান তাহলে আমি বলবো আপনারা সোনার বাংলা মোটরসে আসেন, আইসা গাড়িটা দেখেন। যদি আপনার মনে হয় যে না এটা নতুনের বিকল্প, মাত্র 3000 জেনুইন চলা, A to Z full fresh অবস্থায় আছে। ভালো করে আপনি গাড়িটা দেখান, টায়ারটা দেখান, পিছনের আউটলুক দেখান, র্যাঙ্কনের স্টিকার লাগানো আছে। 25-এর 4 মাসে গাড়িটা কেনা, A to Z full fresh অবস্থায় আছে। আপনি এখানে এগুলো দেখান, এগুলো দেখান কতটা ফ্রেশ এখনো। নতুন গাড়ি কিনতে চাইলে আপনি সোনার বাংলা মোটরসে আসেন, অনেক টাকা লেস পাচ্ছেন, মাত্র 1,90,000 টাকা প্রাইস, 1,90,000 টাকা ফ্রেশ কন্ডিশনের মনোটন, 25-এর 4 মাসে কেনা, 3000 জেনুইন চলা। একটু সামনের লুকটা দেখান, সামনের লুকটা, সামনের টায়ারটা দেখান। আবার ইয়েলো রেড লাইন কিন্তু এখনো আছে। ভিউয়ার্স, মাত্র 1,90,000 টাকা পাচ্ছেন সুজুকি জিক্সার মনোটন, 25-এর 4 মাসে কেনা। ছোট একটা ইয়ামাহা পরিবার, কথা আছে না ইয়েস ইয়ামাহা, আসলে ইয়ামাহা ব্র্যান্ডের কোনো বিকল্প নাই। ভার্সন 2, ভার্সন 3 ডিলাক্স, MT, 24 মডেলের বাইক, 24-এর লাস্টে একদম, মাত্র 9000 কিলো জেনুইন চলা, A to Z full fresh অবস্থায় আছে, বারোর স্পট নাই। আমি বলবো কি আপনারা আসেন, আইসা সরাসরি দেখেন গাড়িটা কুড়িয়ে, তারপর আপনি দেখা চালাইয়ে যদি ভালো লাগে, সবকিছু আমাদের কথা কাজে মিল থাকে, তখন আপনি দূরে নিতে চাইলে তখন আপনি কুরিয়ার নিতে পারবেন। A to Z full fresh অবস্থায় আছে, কোনো বালুর স্পট নাই। গাড়িটা 9000 কিলো জেনুইন চলা, V2 one test অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। মাত্র 2 লক্ষ টাকা, মাত্র 2 লাখ টাকা ফিক্সড প্রাইস, একদম 2 লাখ টাকা ফিক্সড প্রাইস। V2 24-এর লাস্টের দিকে মডেল, 9000 কিলো জেনুইন চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। আপনি 2,34,000 টাকায় V2 নতুন না কিনে আপনি এইটা কিনেন, অনেক টাকা লেস পাচ্ছেন কিন্তু এখানে। V2 আছে একদম ফ্রেশ কন্ডিশনে, মাত্র 2 লাখ টাকা প্রাইস। পাশাপাশি একটা দেখতে পাচ্ছেন V3 আছে, V3 deluxe, Yamaha V3 deluxe, A to Z full fresh অবস্থায় আছে, ঘষা মাজা বালুর স্পট কোথাও কিছু নেই। আপনি দেখতে পাচ্ছেন এটা 23-এর model, A to Z full fresh অবস্থায় আছে, 2,25,000 টাকা, 2,25,000 টাকা ভার্সন 3 পাচ্ছেন।
ভিউয়ার্স, আমার ক্রাশ আপনাদেরও ক্রাশ মনে হয়, MT-15 একদম ফ্রেশ কন্ডিশনে আছে, A to Z full fresh অবস্থায় আছে। MT-15 মাত্র 3,10,000 টাকা পাচ্ছেন। MT-15 বরিশালের নাম্বার করা, A to Z full fresh অবস্থায় আছে, 21 মডেলের বাইক, 3,10,000 টাকা। আসবেন, আইসে দেখেন গাড়িটা চালান, যদি ভালো লাগে তাহলে আপনি নিবেন, যদি ভালো না লাগে নেওয়ার দরকার নাই। বুকিং দিবেন, 24 ঘন্টার মধ্যে আসবেন, গাড়ি পছন্দ না হলে বুকিং টাকা ফেরত নিয়ে যাবেন। কথা কাজে মিল থাকলে গাড়ি নেবেন, কথা কাজে মিল না থাকলে গাড়ি নেওয়ার দরকার নেই। আপনি আসবেন, ভাড়া টাকা আমরা দিয়ে দেবো। ধন্যবাদ ভিউয়ার্স। ভিউয়ার্স, হাউজি TR 150R একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যারা একটু শর্ট ক্রুজার স্টাইলের বাইক চাচ্ছেন, একদম A to Z full fresh অবস্থায় আছে। যারা একটু শর্ট ক্রুজার স্টাইলের বাইক চাচ্ছেন তাদের জন্য এই বাইকটা পারফেক্ট। আপনার একটা বক্স লাগানো আছে, দেখতে পাচ্ছেন, ইঞ্জিনের এখানে কাভার লাগানো আছে, বাম্পার লাগানো আছে যেটাকে বলে। A to Z full fresh অবস্থায় আছে, কোথাও কোনো ঘষা মাজা নাই। হাউজি মাত্র 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা প্রাইস, মাত্র 1 লক্ষ টাকা পাচ্ছেন হাউজি, বরিশালের নাম্বার করা এবং ট্যাক্সের মেয়াদও আছে, ট্যাক্সের মেয়াদ আছে। হাউজি 1 লক্ষ টাকা দাম, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। মানে আপনি 1 লক্ষ টাকা কিন্তু 3 লাখ টাকা একটা ভাব নিতে পারবেন। আপনি যারা প্রবাসী আছেন, প্রবাসীরা ম্যাক্সিমাম এই গাড়িটা ইউজ করে, মানে অন্যরকম একটা লুক, এক্সেপশনাল একটা লুক আছে এই গাড়িটা, কিন্তু আমারও পছন্দ গাড়িটা। ধন্যবাদ ভিউয়ার্স, যারা মানে ক্রুজার স্টাইলে বাইক চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, মাত্র 1 লক্ষ টাকা দাম। হিরো I smart plus দেখতে পাচ্ছেন ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন, এটা ফ্রেশ অবস্থায় আছে, মাত্র 65,000 টাকা পাচ্ছেন, মাত্র 65,000 টাকা পাচ্ছেন I smart plus, one test অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন। ভিউয়ার্স, সোনার বাংলা মোটরসের প্রতিপাদ্য বিষয় একটাই, বাচ্চু কাকা সব ভিডিওতেই বলে, 6 মাস ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইয়েরা বাইক নিয়ে 3 মাসে ফেরত দিলে 15,000 টাকা লেসে বাইক ফেরত নেওয়া হয়। কিছু কিছু গাড়ি আছে একটু বেশি দিতে হয়, যেমন একটু লেস বেশি হবে, ফ্রেশ কন্ডিশনের যে গাড়িগুলো থাকে এই গাড়িগুলো একটু লেস বেশি হবে। ধন্যবাদ ভিউয়ার্স, যারা সোনার বাংলা মোটরসের প্রতি আস্থা আছে, বিশ্বাস আছে, অবশ্যই আসবেন, আইসা দেখবেন, জাস্টিফাই করবেন। আমাদের কথা কাজ যদি মিল থাকে তাহলে আপনি আমার থেকে বাইক ক্রয় করবেন, এছাড়া অন্যথায় আপনার বাইক ক্রয় করার দরকার নেই। এবং আমি একটা কথাই বলবো, যারা বুকিং করেন, আপনারা বুকিং করা 24 ঘন্টার মধ্যে আসেন, আইসা দেখেন, পছন্দ না হলে বুকিং টাকা ফেরত নিয়ে যাবেন। এটা কিন্তু বাচ্চা কথাই বলে, আমি বলছি। ডিসকভার 100 এই গাড়িটা যেখানে যা আছে সব অরিজিনাল, কালার থেকে শুরু করে সিট কভার পর্যন্ত যেখানে যা আছে একদম A to Z original. যদি কেউ প্রমাণ করতে পারেন যে এটা কোথাও কোনো কিছু ডুপ্লিকেট আছে, আমরা এর সাথে আপনাকে দুইটা গাড়ি ফ্রি দেবো। A to Z full fresh অবস্থা আছে, যেখানে যা আছে অরিজিনাল, কালার থেকে শুরু করে ইঞ্জিন কাভার লাগানো আছে দেখেন, এবং সিট কাভার থেকে শুরু করে colour A to Z full fresh অবস্থায় আছে। গাড়িটার কোনো কাজ নাই, যদি কোনো কাজ থাকে সেটা আমরা আপনাকে দেবো। আপনি সেলফ মারবেন, স্টার্ট আমি দেখাই দিচ্ছি, স্টার্ট দিয়ে আপনাকে স্টার্ট দিয়ে একটু আপনি এদিকে আসেন, আমি স্টার্ট দিয়ে দেখাই দিচ্ছি। আপনার sound smooth, A to Z full fresh অবস্থা আছে। সেলফ স্টার্ট, একটা সেলফ চার্জ দেবেন, সেলফ হবে, ঠিক আছে? আপনার গাড়িটার মোবিল চেঞ্জ ছাড়া আর কোনো কাজ থাকলে সেটা আমরা আপনাকে দেবো। এ টু জেড আপনার ব্যাক বুট থেকে শুরু করে শাড়ি ক্যাপ পর্যন্ত এ টু জেড ফুল, মানে আপনার কোনো কাজ নাই গাড়িটা, শুধু মোবিলটা চেঞ্জ করবেন নিয়ে। এ টু জেড ফুল ফ্রেশ অবস্থায় আছে, মাত্র 78,000 টাকা, মাত্র 78,000 টাকা পাচ্ছেন ডিসকভার 100, মাত্র 78,000 টাকা পাচ্ছেন ডিসকভার 100। পিরোজপুরের নাম্বার করা, 10 বছরের number, A to Z full fresh অবস্থায় আছে। ভিউয়ার্স, ইয়ামাহার রেজেটার স্কুটি, ইয়ামাহার রেজেটার scooty A to Z full fresh অবস্থায় আছে, কোথাও কোনো একটা ঘষা মাজা বালুর স্পট কিচ্ছু নাই। আপনি আসবেন, এসে দেখবেন, যদি পছন্দ হয় তাহলে আপনি গাড়ি নেবেন। বুকিং দেওয়া 24 ঘন্টার মধ্যে আসবেন, আইসা যদি পছন্দ না হয় বুকিং টাকা ফেরত নিয়ে যাবেন। ইয়ামাহা রেজেটার নাম্বার টাম্বার নিয়ে কিন্তু আপনার নতুন অবস্থা 3 লাখ টাকা পড়ে, সেই গাড়ি আমরা দিচ্ছি মাত্র 1,65,000 টাকায়। মাত্র 1,65,000 টাকা পাচ্ছেন ইয়ামাহার রেজেট আর স্কুটি। পাশে দেখতে পাচ্ছেন হিরো স্প্লেন্ডার আছে, হিরো স্প্লেন্ডার একদম ফ্রেশ কন্ডিশনে আছে, অ্যালোরিং চাকা কিন্তু দেখতে পাচ্ছেন। আপনার i3s model এটা, A to Z full fresh অবস্থায় আছে, অন টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা অ্যালোরিং চাকা হিরো স্প্লেন্ডার 22-এর মডেল। ইয়ামাহার FZX বরিশালের নাম্বার করা, A to Z full fresh অবস্থায় আছে, মাত্র 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা পাচ্ছেন বরিশালের নাম্বার করা 22-এর model Yamaha FZX, A to Z full fresh অবস্থায় আছে, মাত্র 2,40,000 টাকা। আমাদের ভিডিওতে ভিউয়ার্স কিন্তু আগে 20,000 টাকা, 30,000 টাকা, 40,000 টাকা বাইক থাকতো, এখন আর সেগুলো আমরা সেল করি না। কারণ এই গাড়িগুলো কেনার থেকে আপনার গাড়িগুলো না কেনাই ভালো। 30,000 টাকা বাইক কেনার থেকে আপনি সাইকেল কিনে ইউজ করেন, অবশ্যই কমফোর্ট জোনে ইউজ করতে পারবেন। আপনার যদি 40,000 টাকা, 30,000 টাকা বাজেট থাকে বাইক কেনার, তাহলে অবশ্যই আপনি এর সাথে কিছু টাকা প্লাস করে 60-70 হাজার টাকায় একটা ফ্রেশ কন্ডিশনে গাড়ি কেনেন। ধন্যবাদ ভিউয়ার্স। এ পাশে দেখতে পাচ্ছেন একটা এসএফ আছে, এসএফ জিক্সার এসএফ, আপনার 23 মডেলের বাইক, বরিশালের নাম্বার করা, 26 সালের 3 মাস পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে, A to Z full fresh অবস্থা আছে, মাত্র 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা পাচ্ছেন নাম্বার করা SF, A to Z full fresh, কোথাও কোনো একটা ঘষা মাজা বালুর স্পট নাই, থাকলে গাড়ি রিটার্ন করবেন। ভিউয়ার্স, সাথে একটা 4B আছে, 4B double disc ABS, 4B double disc ABS, 4B double disc ABS, মাত্র 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকা পাচ্ছেন ব্লু কালারের টিভিএস এর 4B X connect double disc ABS, ট্যাক্সের মেয়াদ ওটা আছে। ভিউয়ার্স, আসলে আমাদের যারা নাম্বার করা বাইক দূরে জেলায় নিতে চাচ্ছেন, যদি মালিকানা চান অবশ্যই মালিকানা পরিবর্তন করে দেওয়া যাবে, একটু সময় যাবে। এক দুই, যারা বলে 1 থেকে 2 দিনের মধ্যে মালিকানা পরিবর্তন সম্ভব, কাইন্ড অফ বাটপারি। এই বাটপারের ফাপড়ে আপনি পড়বেন না, মিনিমাম 1 সপ্তাহ সময় লাগে মালিকানা পরিবর্তনে। ধন্যবাদ। 4B x connect দেখতে পাচ্ছেন, ডাবল ডিস্ক এবিএস, বরিশালের নাম্বার কার্ড, ট্যাক্সের মেয়াদ আছে, 1,45,000 টাকা। ভিউয়ার্স, একটা অবিশ্বাস্য দাম, এই গাড়িটা কিন্তু অবিশ্বাস্য দাম। গাড়িটার sound smooth sound, engine গ্যারান্টি 6 মাস না, 1 বছর দিতে পারবো। A to Z full fresh অবস্থায় আছে। Pulsar double disc on test অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন। অনটেস্ট অবস্থায় আছে। 21 মডেলের বাইক মাত্র 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকায় পাচ্ছেন Pulsar double disc, Pulsar double disc on test অবস্থায় আছে। ধন্যবাদ ভিউয়ার। ভুল ত্রুটি মার্জিন এই সেক্টরে আসলে প্রফেশনাল না, বাচ্চু কাকা অলওয়েজ ভিডিও করে। যদি আমার কথা কাজে ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বরিশাল সোনার বাংলা মোটরস, শেরে বাংলা মেডিকেল দিয়ে একটু সামনে, চাঁদমারি বিইপি গেটের একটু আগে। আর যদি আপনি লঞ্চঘাট থেকে আসেন, স্টেডিয়াম সংলগ্ন, স্টেডিয়াম থেকে 2 মিনিট আপনি হাঁটলেই পাবেন সোনার বাংলা মোটরস। বরিশাল সিটি কর্পোরেশন 11 নং ওয়ার্ড, বান্স রোড, বরিশাল। আসসালামু আলাইকুম।